Guys, Munmun lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমি ভিডিওটা চা খাওয়া থেকে শুরু করছি। দেখো, ঘুম থেকে উঠে চা বিস্কুট দিয়েই প্রথম জলখাবারটা আমি স্টার্ট করি, তারপরে কিন্তু অন্য কিছু টিফিন খাই। আর এখন কিন্তু মেয়ের খাবারটা আমি খাবারটা আমি আগেই করে নিই। এখানে দেখো ফলগুলো আছে, ওকে আসলে মা কলা খাওয়াবে। আর আমি কিন্তু এখনো সবজিগুলো আস্তে আস্তে কেটে নিচ্ছি। এখানে আমি গাজর, পেঁপে আর বিনস আর একটুখানি আলু কেটে নিচ্ছি। এই কটা সবজি দিয়ে ওকে খাওয়াই। আর মা কিন্তু যাচ্ছে মিস্ত্রিদেরকে চা দিতে। আমি একটুখানি বিস্কুটটাকেও বার করে দিলাম কৌটো থেকে। তো আমি এই সবজিগুলো আস্তে আস্তে কেটে নিচ্ছি, নিয়ে বসিয়ে তারপরে কিন্তু মামামকে আমি খাওয়াবো। আর আমার সবজি কাটা হয়ে গেছে, দেখো আমি জলে দিয়ে দিয়েছি। জলে আমি ধুয়ে এবারে প্রেশার কুকারে বসিয়ে দেবো, কারণ তাড়াতাড়ি হয়ে যাবে। তো এবার আমি রান্নাঘরে চলে এসেছি। চলে এসে আমি ভাতটা বসিয়ে দিলাম প্রথমে। আর মেয়ে কিন্তু গরম জলটা মানে জল ওকে ফুটিয়ে খাওয়াই, তো জলটা গরম হয়ে গেছে, ফোটানো হয়ে গেছে, তো ওটাকে আমি নামিয়ে রাখলাম। আর এখানে দেখো আমি বাটিতে যে সবজিগুলো ছিল ওগুলো ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে কিন্তু কিছুটা একটুখানি চাল আর একটুখানি ডাল নিয়ে নিচ্ছি। ওরা ওর খাবারটা আমি আলাদাই করি, আমাদের সাথে করতে গেলে অনেক দেরি হয়ে যায়। ওর খাবারটা আমি তাড়াতাড়ি বসিয়ে দিচ্ছি, যাতে ওর স্নান টান করে বারোটা একটার মধ্যেই যাতে তাড়াতাড়ি খেয়ে নেয়। তো এখানে দেখো আমি আবার ধোয়া হয়ে গেছে, এবার আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। তো আমার দেখো রেডি হয়ে গেছে, জলে একদম পুরো দিয়ে। তো প্রেশার কুকারে মানে অল্প করে দিয়ে অল্প করে একটুখানি জল দিয়ে সিটি মারলেই হয়ে যাবে। তারপরে বাটিতে কিন্তু অল্প করে ফোটাবো। এবার আমার মাম্মামের ফল খাওয়ার টাইম হয়ে গেছে, তো ওর মা ওর ঠাম্মি কলাটা খাইয়ে দিচ্ছে। ওকে আগে আমি বিস্কুট খাইয়েছি সকালবেলা, দুধ বিস্কুট খেয়েছে, তো এখন কলাটা খেয়ে নিচ্ছে। কলা খেতে গেলে ওর এক ঘন্টা ওরকম লাগে, একটুখানি ভুলিয়ে ভুলিয়ে খাওয়ায়। ও কলা পুরো গোটা খাবে দেখো। তো এখানে ফলগুলো নিয়ে খেলা করছে, আর আমি কিন্তু সবজি কাটতেই ব্যস্ত আছি। তো ওকে একটুখানি দেখিয়ে দিচ্ছি ও কীরকম দুষ্টুমি করছে। তো কাজের ফাঁকে এক টাইম ওর সাথে একটুখানি টাইম কাটাচ্ছি, কারণ ওকে একটু টাইম দিতে হয় খেলার মধ্যে। ওকে একদম একা ছাড়া যায় না, মানে এত দুষ্টুমি হয়ে গেছে, ওকে একা ছাড়লেই খাট থেকে খাটের ধারে চলে আসবে, ওই জন্যই ভীষণ ভয় করে। তো ওকে একটুখানি সময় দিচ্ছে, একটুখানি খেলা করে নিচ্ছে। তো এরপরে আমি ওকে স্নান করাবো। তো একটু দেরি আছে, আমি সবজিগুলো কেটে নিই, তারপরে বারোটার সময় ওকে একটু স্নান করিয়ে দেবো। এখন দেখো আমি এখানে ঢ্যাঁড়স আছে, আজকে ঢ্যাঁড়সের তরকারি হবে। তো আমি ঢ্যাঁড়স আলুটা কেটে নিচ্ছি। এখানে একটু ডাল ভেজানো আছে, ডালের বড়া হবে, বড়া দিয়ে তরকারি হবে। তো ঢ্যাঁড়সগুলো প্রথমে জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে আমি এখানে তারপরে আমি এখানে কেটে নেবো। তো ঢ্যাঁড়স কাটা হয়ে গেলে এখানে আবার মা পটলও এনেছে, তারপরে দেখলাম পটলও কাটতে হবে। মামা আজকে এত দুষ্টুমি করছিল, মাঝখানে কিন্তু আমি ভিডিও করতে পারিনি, মাঝখানে অনেক কাজই করে নিয়েছি। আমার স্নান হয়ে গেছে, ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এবার আমি পুজো দিতে চলে এসেছি। আর এখানে দেখো মা আজকে মালা এনেছে, জবা ফুলের মালা এনেছে আর কিছু ফুল এনেছে। মালাটা কি সুন্দর দেখো। পুজো দিয়ে নিচ্ছি। পুজো দিতে কিন্তু আমার বেশ টাইম লাগে, তো দেখতে থাকো।
পুজো দেওয়ার পরেই কিন্তু উঠে গিয়েছিল। তারপরে আমি ওকে স্নান করানোর জন্য রেডি করাচ্ছি। ওকে মাথায় তেলটা মাখিয়ে দেবো আর টিস্যু দিয়ে ওর টিপটা তুলিয়ে দেবো, ওর কাজলের টিপটা। আর ওকে ও এখন দুধ খাচ্ছে, তো দুধটা খাওয়া হয়ে গেলে তারপর আমি ওকে স্নানে নিয়ে যাব। এবারে ও স্নান স্নান করানো হয়ে গেছে। তো স্নান করানো ভিডিওটা আমি তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ খালি গায়ে ছিল তো ওই জন্যে। তো এখন দেখো ওকে আমি এবার টিপ পরাবো। টিপ পরানোর সময় এত বিরক্ত করে, এত ছটফট হয়ে গেছে যে ওকে সামলানোই যায় না। ও ফাইনালি রেডি হয়ে গেছে। এত দুষ্টুমি হয়ে গেছে, দেখো দুধ নিয়ে শুধু মুখে বাজাচ্ছে। আজকের আমাদের দুপুরে মেনু হয়েছিল ঢ্যাঁড়স আলুর তরকারি। আর তোমাদেরকে সকালবেলা দেখালাম যে ডালের ডাল ভেজানো হয়েছিল, তো ডালের বড়া দিয়ে, আর এখানে কিছু সয়াবিন দিয়েছে আর পটল দিয়েছে, পটল আলু দিয়ে তরকারি করেছে একসাথে। আর এখানে দেখো বেগুন ভাজা, আমার জন্য কিছু বড়া ভাজাও রেখেছিল, আমি খুব ভালোবাসি বলে ওই জন্যে। আর এখানে দেখো ডাল আছে। তো আমি ফাইনালি খেতে চলে এসেছি। এখানে দেখো বেগুন ভাজা, ডালের বড়া ভাজা আর ঢেঁড়স আলু তরকারি আর ডাল আছে। আর এটা এখানে আছে কিন্তু তিন রকমের দেওয়া, তো ডালের বড়া, পটল আর সয়াবিন। তো এবার আমি খেয়ে নিচ্ছি। আমি ঘুমাচ্ছে এই সময়, মামাম ঘুমাচ্ছে বলে আমি এক্ষুনি তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। আমি তাড়াতাড়ি একাই খেয়ে নিই। তো এখানে আমি খাওয়ার পরে আজকে নিরামিষ বলে ওই জন্য আমি একটু আম কেটে খেয়ে নিয়েছি। তো আমটা খেয়ে নিয়ে তো বাড়ির জন্য কিছুটা কেটে রাখছি, তো ওরাও খাবে। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো। টাটা গাইজ, ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিও।